দেশি মুরগি যদি মাটির চুলায় রান্না করা হয়, এটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আম্মু অনেকদিন পরে নিজ হাতে মাটির চুলায় দেশি মুরগি রান্না করে খাওয়ালো নতুন আলু দিয়ে। সাথে আর কি কি রান্না করলো না করলো বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ব্লগটা আমি দুপুর 12টা থেকেই শুরু করছি। এই তো মুরগি রান্না করা হবে, এর জন্য আন্টি কিন্তু দুইটা মুরগি সুন্দর করে কেটে নিচ্ছে। আর এই ফাঁকে দেখেন আমার মেয়েটা কি করতেছে।
ঘুম পাড়াইতেছে। এই যে
দেখি তুমি একটু এদিকে তাকাও তো, কি পরছো এটা?
এটা আমার জামা।
দাঁড়াও দেখি। ও মাই গড, জামা বানাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। তো সে নিচের স্কার্টের যে নিচের পাটটা থাকে সেটা দিয়ে এটা বানাইছে। দেখেন দেখেন এখনকার বাচ্চাদের কত বুদ্ধি, মাশাল্লাহ। তো যাই হোক, কিন্তু দেখেন মুরগিটা কাটা শেষ। এখন আম্মু মুরগিগুলো ধুয়ে নিচ্ছে সুন্দর করে। আর এই তো দেখেন ছোটটা কি করতেছে, সেও গাড়ি নিয়ে সুন্দর করে খেলা করতেছে। গাড়িটা পড়ে গেল, দেন আবার উঠিয়ে নিল, মানে কয়েকবার পড়ে গেছিল। দেন আমি কিন্তু একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম এর জন্য। তো এই তো অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন। তো আম্মু মুরগিটা ধুচ্ছে, এই ফাঁকে আমি একটু বাহিরে আসলাম। আসার পরেই তো চতুর্পাশে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমার পিছে কিন্তু আমার মেয়ে দুইটাও আসছে, একজন মাটিতে বসে খেলতেছে, আরেকজন দরজাতে বসে। তো অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আর এর ফাঁকে কিন্তু আম্মুর মাংসটাও ধোয়া শেষ। এখন সুন্দর করে সব মশলা দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর একটু গরম মশলা বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবকিছু দিয়ে দিল। এখন এই তো সরিষার তেল দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে। তো এগুলো দেওয়ার পরে তো পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে পরিমাণ মতন। তো আম্মু পেঁয়াজটা একটু কমই, তো যাই হোক, তারপরে কিন্তু এটা সুন্দর করে মেখে দিচ্ছে হাতের সাহায্যে। আর হাতে মাখা যে কোনো কিছু কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমার আম্মুর এই তরকারিটা অনেক মজা লাগে। হাতে মেখে যখন মাটির চুলায় রান্না করে দেন, বাগার দেয় পরবর্তীতে দেশি মুরগিটা কিন্তু অনেক বেশি মজা হয়। আসলে না খেলে কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, ভালোভাবে মাখার পর কিন্তু পরিমাণ মতো হালকা পানি দিয়ে দিছে, মানে কষানোর জন্য আর কি। এই আগুনটা আগেই জ্বালিয়ে নিয়েছে। এই তো এখন চুলাতে কড়াইটা বসিয়ে দিল, আন্টি ঢেকেও দিল। আর এই তো তরকারির পাশাপাশি কিন্তু আন্টি সবজি কেটে নিচ্ছে রাতের জন্য, পাঁচমিশালি সবজি। তার এই তো আমি এগুলো একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর এই তো আব্বু আম্মু লাউয়ের জাংলা দিয়ে দিল, তো ওটা নিয়ে আসতেছিল, তো কাজ করে আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর এই মুরগিটা যেহেতু পানি কম দিয়ে কষিয়ে নিচ্ছে, এর জন্য কিন্তু আম্মু বারবার নেড়ে চেড়েও দিচ্ছিল যাতে পোড়া না যায়। তো যাই হোক, এই মুরগির ছানাটাকেই কিন্তু করা হচ্ছে, রান্না করা হচ্ছে। তো ওগুলো বড় হয়ে গেছিল আর কি। এই তো মুরগিটা কিন্তু অলমোস্ট কষানো শেষ। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছে। তো এই তো ঝোলের পানিটা দিয়ে সুন্দর করে আবার ঢেকে দিব, যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। এই তো আবার ফিরে আসলাম। তো যাই হোক, আমি রুমে চলে গেছিলাম, আবার আসলাম। এখন বাগার দিবে। আর হ্যাঁ, এই তরকারিতে কিন্তু আলু অ্যাড করা হয়েছে। তো ওই ভিডিও ক্লিপটা নিয়ে মনে ছিল না। তো যাই হোক, এই তো দেখেন তারপর বাগার দিয়ে দিল, একটু জিরা তেজপাতা দিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে বাগার দিয়ে দিল। আর দেশি মুরগির সাথে এই বাগারের কম্বিনেশনটা এত বেশি সুন্দর হয়, কি বলবো, স্মেলটা জাস্ট ওয়াও। আর এখানে আম্মু আমাকে টেস্ট করার জন্য একটা মুরগির মাংস আর একটা আলু দিচ্ছিল, তো আমি ওটা টেস্ট করে দেখতেছিলাম, অনেক বেশি মজা হয়েছে গাইস। তো যাই হোক, আর এই তো এই ফাঁকে কিন্তু একটু চাল বেরণ করা হচ্ছিল রুমে। আর চুলাটা ইগনোর করবেন, কারণ কালকে টমেটো সস বানাইছিলাম, যার কারণে এমন হয়েছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ছোট কেরান, আল্লাহ হাফেজ।